আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদ। আল্লাহর নবী ইরশাদ করছেন, আমার উম্মতেরা শুনো, এমন একটা মাস তোমরা পেয়ে যাচ্ছ, এই মাসে সিয়াম আর কোরআনের সাথে কেমন সম্পর্ক, কেমন যেন এলহামি একটা আপনার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তারাবির সালাতের মধ্যে কোরআনুল হাকিমের তেলাওয়াতের একটা সিস্টেম চালু করে দিয়েছেন। এই জন্য কোরআনের সাথে সিয়ামের সাথে একটা সম্পর্ক এমন। আল্লাহ নবী বলছেন, আসিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ, মানুষের জন্য, গোলামের জন্য, আল্লাহর বান্দাদের জন্য সিয়াম এবং কোরআন কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। দারুল উলুম ইউনুস ইসমাইল মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স কর্তৃক আয়োজিত ছাত্রদের বাদী পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের আমাদের আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম এবং আমাদের মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং মাদ্রাসার তালবে আলেমগণ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমরা একটা গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ একটা মাসের এই শেষের লগ্নে এসে একটা মাহফিলের আয়োজন করেছি। মাহফিলটা একটা বরকতপূর্ণ মাহফিল। এটা গতানুগতিক একটু ভিন্নতা রয়েছে। আপনারা যারা আমার এলাকার রয়েছেন, এই এলাকার বিশেষ করে দেখুন, আমাদের এই মাহফিলটা আসলে আমরা এই মাদ্রাসার প্রতিষ্ঠার পরে সর্বপ্রথম এটা মাহফিল। মাদ্রাসা আমরা বিল্ডিং আগে করেছি, আগে জায়গা নিয়েছি, তারপরে বিল্ডিং করেছি। বিল্ডিং করার পরে আমরা গত আজকে এই বছর সহ 3 বছর চলছে আমাদের এখানে মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আমাদের হেফজখানা এবং নুরানি মক্তব দুটি বিভাগ আমরা সবেমাত্র চালু করেছি। আমাদের উদ্দেশ্য অনেক বড়, চিন্তা চেতনা অনেক বড়। এই জন্যে আমাদের এই শুরুটা যেন অত্যন্ত শুভ সূচনা হয়, পাগড়ি প্রদান মাহফিলটা যেন একটা বরকতপূর্ণ মাহফিল হয়, সেজন্যে আমাদের এই মাহফিলে যারা উপস্থিত এসেছেন ও রয়েছেন, বিশেষ করে অনেক ওলামায়ে কেরাম এখানে তাশরিফ এনেছেন। প্রায় যারা আমরা আশেপাশে রয়েছি তাদেরকে বলছি, এই পর্যন্ত শতাধিক ওলামায়ে কেরাম এসেছিলেন। অনেকেই আবার প্রত্যেকে অনেকেই দায়িত্বে রয়েছেন বিভিন্ন, তারা চলেও গিয়েছেন।
অনেকের সাথে আমাদের ছাত্রত্বের সম্পর্ক রয়েছে, সেজন্য আমরা আমাদের এই মাহফিলটাকে ওলামায়ে কেরামের একটা মজলিস হিসেবেও সাব্যস্ত করতে পারি এটা। আর যাদেরকে দাওয়াত প্রদান করা হয়েছেন প্রত্যেকে উস্তাদুল আসাতিজা এবং দুজনই অনেক বড় বড় আল্লাহওয়ালাদেরও উস্তাজ, বড় বড় শাইখুল হাদিসদেরও উস্তাজ। একজন তো আপনাদের এলাকারও সুপরিচিত মুফতি জাফর আহমদ সাহেব, পীর সাহেব ঢালকানগর। আর একজন হয়তো আপনারা ওনার নাম শুনেননি খুব বেশি, কিন্তু আলেম সমাজে তার অত্যন্ত কদর রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে। বাংলাদেশের যে সমস্ত ওলামায়ে কেরামের সারে তাজ, তার মধ্যে একজন অন্যতম তিনি আমাদের উস্তাদ, এবং মুফতি জাফর শাহ হুজুরেরও উনি উস্তাদ, মুফতি মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি বয়ান করবেন। কিছুক্ষণের মধ্যেই তিনি আসবেন, কেবলই তিনি তাশরিফ এনেছেন। আমি শুধু কয়েকটা কথা বলার জন্য বসেছি, যেহেতু উস্তাদ আসতে দেরি করছেন সেই জন্য বসা। তা আমি আপনাদের সম্মুখে কোরআনুল হাকিমের একখান আয়াতে কারিমা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখান হাদিস তেলাওয়াত করেছি, পাঠ করেছি। আর আমার এই আজকের এই মাহফিল যেহেতু পাগড়ি প্রদান উপলক্ষে হাফেজদের, এটার সাথে একটা সামঞ্জস্যতা রয়েছে, সেই জন্য আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দেখুন, এই রমজান মাস সামনে অত্যন্ত খুবই নিকটবর্তী, এই সময় বেশি বেশি দোয়া করতে থাকা যে আল্লাহ রমজান মাস যেন আমার যেন হাত ছাড়া না হয়, রমজান মাস যেন পেয়ে যায়। অনেকেই আমাদের মারা যেতেছেন। এই গত সপ্তাহে আমাদের এক বন্ধু মারা গেছেন, গত বছর ছিলেন, এই 3-4 দিন আগে মাত্র। এভাবে আমরা সবাই চলে যাব। তো দোয়া করতে থাকা যেন এমনটি না হয় যে আমার এই রমজান আসবে আসবে আর এই মুহূর্তে আমার ইন্তেকাল হয়ে গেল, তো জীবনের বিরাট প্রাপ্তি থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। কারণ হলো রমজান মাস পাওয়া একজন মমিনের জন্য বিশাল ব্যাপার। সাহাবি খাব দেখতেছেন, খুব খেয়াল করে শুনি যে একজন সাহাবি শাহাদত বরণ করেছেন, আর একজন সাহাবি এক বছর পরে তিনি ইন্তেকাল করেছেন, তার স্বাভাবিক ইন্তেকাল হয়েছে।
সম্ভবত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সাপ দেখতেছিলেন, তো গিয়ে হুজুর সাল্লাল্লাহু দেখতেছেন উনি যে যেই ব্যক্তি শহীদ হয়েছে, স্বাভাবিক মানে শাহাদাতের মৃত্যু যার হয়েছে এক বছর আগে, আর আরেক বছর পরে আরেকজন সাহাবীর ইন্তেকাল হয়েছে। তো যার স্বাভাবিক ইন্তেকাল হয়েছে এক বছর পরে, তো উনি খাবে দেখতেছেন যে যার স্বাভাবিক ইন্তেকাল হয়েছে এক বছর পরে সে আগে আগে জান্নাতে যাইতেছে। সুবহানাল্লাহ। তো বারে গাহে ওহিতে গিয়ে হাজির, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, ওহির জামানা, জিজ্ঞাসা করছেন রাসূলুল্লাহ ব্যাপারটা কি, খাব দেখলাম এই যে শহীদ যে সে তো আগে জান্নাতে যাবে, যে এক বছর পরে ইন্তেকাল হলো কেন সে আগে আগে জান্নাতে যেতেছে? তো বলতেছেন যে তুমি যা দেখেছো তো খারাপ কি দেখলা? যেই ব্যক্তি শাহাদত বরণ করেছে এক বছর আগে, তারপরে যে এক বছর পরে যার ইন্তেকাল হলো সে তো নামাজি মানুষ, আমার সাহাবী। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তো দিলি সে দৈনন্দিন 5 ওয়াক্ত সালাত আদায় করেছে। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত সালাত আদায় করেছে। আবার যিনি এই এক বছর পরে ইন্তেকাল করলেন, বলে সে একটা রমজান মাসও পেয়েছে। এই ইকোটা কমাই দিতে হবে, আওয়াজটা বাড়ি খেতেছে। সে একটা রমজান মাস পাওয়ার কারণে এই রমাদানুল মুবারক মাসে, রমাদানুল মুবারক মাসে সে এক মাস রোজা রেখেছে, সিয়াম পালন করেছে। তারপরে শুধু কি তাই, সে সিয়াম পালনের সাথে সাথে প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করলে একবার একটা ফরজ আদায় করার কারণে এই মাগরিব, মনে করেন এই যে আমাদের আল্লাহ যদি আমাদেরকে হায়াত দারাজ করেন আর শনিবারে যদি চাঁদটা দেখা যায়, শনিবারের মাগরিবে সালাত আদায় করলে আমাদের জন্য এই মাগরিব একবার আদায় করলাম তো 70 দিন মাগরিব আদায় করলে যেই সওয়াব, সেই সওয়াব আমার আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি দেখেন, তাহলে যেই ব্যক্তি গোটা রমজান মাসে 5 ওয়াক্ত সালাত আদায় করলেন, তো প্রতিদিনই তো তিনি 570 করে তার আমলনামায় লেখা হইতেছে। কি বলেন? সুবহানাল্লাহ। তুমি কি তা দেখলা না যে একটা মাস সে সিয়াম পালন করলো, একটা মাস সে কি করলো, সেই 5 ওয়াক্ত সালাত সে আদায় করেছে। আর যে সেটা যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে হয় কেমন মজা বলেন তো, কল্পনা করা যায়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যেই সালাতটি হবে তার কি কোনো তুলনা আছে? আহা, এ তো আমরা কল্পনাও করতে পারি না। মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এক এক তো সালাত আদায়, তো ওই সাহাবী তো আর তার সালাত কবুল হয়নি, এটা তার হতে পারে না।
বলে তো এত কিছু যার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে এত ফজিলত দান করেছেন, সে কি করেছেন মুহতারাম সুদী, সে আপনার রমজান মাসে ইফতার করেছে, ইফতারের সময় দোয়া কবুল হয় যদি ইফতার করাই থাকে। একজন সিয়াম পালনকারীকে কেউ যদি ইফতার করায়, একজন রোজাদারকে ইফতার করায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তার গুনাহ মাফ হয়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওয়াতাকাহু মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। ওয়া কানা লাহু মিসলু আজরি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরি শাইউন। শুধু কি তাই, যত মানুষকে সে ইফতার করাবে অত মানুষের রোজার সব তার আমলনামায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার আল্লাহ হাবিব বলছেন যে এই যে রোজা যে হবে, এর অর্থ এই নয় যে যিনি ইফতার করলেন তার রোজার সওয়াবের কিন্তু কোনো কমতি হবে না, তারটা সে পেয়ে যাবে, বাকি যে ইফতার করাবে কবুল রোজার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো এই জন্য তার দাম বেশি। এই জন্য মহতারাম সুধী, রমাদানুল মোবারক মাস দেখেন পেয়ে যাওয়া মানুষের জন্য বিরাট সৌভাগ্যের ব্যাপার, বিরাট সৌভাগ্যের ব্যাপার। তো এই খোঁজখবরি যদি কারো এসে যায়, এটার থেকে বড় বড় ইয়ার কি হতে পারে না। তো বলতেছেন যে স্বাভাবিক যার মৃত্যু হয়েছে সে তো সাহাবী মুহতারাম, তো তার জিন্দেগিতে কতগুলো আমল তার যোগ হয়ে গিয়েছে, তো সে তো আগেই যাবে। এই জন্যে একটা মাস রোজার পেয়ে যাওয়া এর থেকে আর কোনো ফজিলতের জিনিস হতে পারে না, কারণ মোমেনদের আমলের সিজনটা শুরু হয় এই রমাদানুল মোবারক মাস থেকে। এখন আসুন, রমজান মাসের এত ফজিলত কেন, এত ফজিলত কেন, এত দাম কেন? আমি খুব কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেব, হুজুর একটু বিশ্রাম নিলেই। রমজান মাসের এত ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করতেছেন। এই দেখুন একটু কোরআনে কি বলছেন আল্লাহ, বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসের পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন এইভাবে যে রমজান মাস কেমন মাস তোমরা জানো, এটা কেন দামি তা কি বুঝো? বলে এই মাসে কোরআন নাজিল হয়েছে, এই মাসে কোরআন নাজিল হয়েছে। কিভাবে আপনাদেরকে বুঝাবো? মনে করেন একজন মানুষ ঢাকায় থাকে, মিন্টু রোডে। মিন্টু রোড বুঝেন তো? মিন্টু রোড মানে মন্ত্রী পাড়া, এখানে সব মন্ত্রীদের বাসা। এখন সেই লোকটাকে যদি মনে করেন ঢাকার বাইরে কোথাও গিয়েছি বা বিদেশে গিয়েছি, বলে যে আমার বাংলাদেশে এই মন্ত্রীপাড়ায় আমার বাড়ি, মন্ত্রীপাড়ায় আমার বাড়ি, বা ধানমন্ডি বাড়ি, ধানমন্ডি না শুধু ধানমন্ডি লেকের পাড়ে বাড়ি, বা গুলশান বাড়ি, বা বনানী বাড়ি, এটা পরিচয় দিয়ে সে তার কি বলতে চায়, বুঝাইতে চায় যে অর্থাৎ আমি কোনো সাধারণ মানুষ না, গুলশানে আমার কি বাড়ি, তার পরিচয়টা সে তুলে ধরতে চায় এইভাবে। ঠিক অনুরূপভাবে রব্বুল আলামিন এই মাসটাকে যে দামি করেছেন এই জন্যে বলে ওই মাসটা দামি না, মানে মিন্টুপাড়া আসলে দামি না, দামি মিন্টু রোডের দাম হলো এই জন্য যে সব মন্ত্রীরা ওখানে থাকে। কারা থাকে? মন্ত্রীরা থাকে, মিনিস্টাররা থাকে, বড় বড় দামি নামি দামি মানুষরা থাকে, সেই জন্য দামি। বলে এই রমজান মাসটা কোনো সাধারণ মাস না, এই মাসে কি করা হয়েছে? রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখুন এই মাসটার দাম কিন্তু কোরআনের কারণে। কারণ কিসের কারণে বলেন? কোরআনের কারণে। এখন আসুন, এই মাসটা কোরআনের কারণে দাম, ঠিক অনুরূপভাবে এর কোরআনটা কি আবার তা পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরছেন। কোরআনুল হাকিম কি? কোরআনুল হাকিম হলো ওই যে হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনুল হাকিম হলো মানব জাতির জন্যে হেদায়েত। মানুষ যারা রয়েছে মানব জাতি, গোটা মানুষের জন্যে, পৃথিবীর সকলের জন্যে কোরআনুল হাকিম হলো রাহবার, পথ প্রদর্শক। বলে কেমন পথ প্রদর্শক? বলে এই জন্য এইমন পথ প্রদর্শক যে হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বলে এই মানব জাতিকে আসলে মানুষকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন জান্নাতের জন্য। বলেন কিসের জন্য? জান্নাতের জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে জান্নাতের জন্য সৃষ্টি করেছেন। তো এই জান্নাতের পথ দেখায় কোরআন। জান্নাতের পথ দেখায় কি বলেন? কোরআন। এই কোরআনুল হাকিমের কারণে রমজান মাস দাম। আর কোরআনে আল্লাহ তাআলা কি দিয়েছেন? মানুষের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছেন। কেমন হেদায়েত? বলে কোরআন মানুষকে কোনটা সত্যের পথ, কোনটা মিথ্যের পথ, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এই কথাটা কোরআন বলে দেয় মানুষকে। এর দ্বারা হয় কি? বলে হয় হলো এই যে এই কোরআনের বরকতে মানব জাতি হক আর বাতিল চিনে, হকটাকে গ্রহণ করে, সত্য আর মিথ্যা চিনে, সত্যকে গ্রহণ করে, মিথ্যাকে পরিহার করে, মিথ্যাকে পরিহার করে। তো হক সত্যকে গ্রহণ করে মিথ্যাকে পরিহার করে। তো এই কারণে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা, রেজা মন্দিওয়ালা বান্দা হয়ে যায়, আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে যায়। তো এই গোলামকে রব্বুল আলামিন জান্নাত দান করবেন।
কারণেই এই কোরআনের কারণে। তাহলে আপনি যদি একটু আর একটু হিসাবে লাগাই যে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের জন্যে, তো এই মানুষকে জান্নাত দেওয়ার জন্য নাজিল করেছেন কোরআন। কারণেই এই মানব জাতির দাম, মানব জাতিকে আল্লাহ হেদায়েত দিবেন, জান্নাতে নেবেন, সেটা হলো কোরআন। তার আসল উদ্দেশ্য মানুষকে মানুষ বানানো, আসল উদ্দেশ্য মানুষকে মানুষ বানানো। যার কারণ খাঁটি মানুষ না হলে, আকৃতিতে খালি মানুষ হলে জান্নাতে যেতে পারবে না। এই জন্য মোহতারাম সুধী, এই জন্য কোরআনের সাথে দেখেন রমজান মাসের সাথে দাম, আর এই মানব জাতির হিদায়তের জন্য কোরআন নাজিল করেছেন দেখে কোরআন এত দামি। কোরআন এত দামি কেন? যে এই জন্যে যে কোরআন মানুষের জন্য আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন কোরআনের মধ্যে। এই জন্য কোরআনের কারণে রমজান মাসের এত দামি। তো যেই কোরআন হাফেজরা অর্জন করে, মানব জাতি অর্জন করে, সেই মানুষগুলোর দাম কেমন বলেন? সেই মানুষগুলোর দাম আছে না নাই? অবশ্যই রয়েছে। এই জন্য দেখেন কোরআনের সাথে সিয়ামের সাথে যে কি একটা ওতপ্রোতভাবে একটা সম্পর্ক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানান দিচ্ছেন যে দেখো, এই কোরআনের কারণে রমজান মাসের দাম, তো এই মানব জাতি কোরআনের কারণে দামি হয়। তো এই কোরআন কি করবে? এই কোরআনের সাথে সিয়ামের মাসের সাথে একটা সম্পর্ক এইভাবে যে আসলে সিয়াম পালনের মাধ্যমে মানুষ লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা বলছেন। দেখেন এইখানে আল্লাহ বলছিলেন হুদাল্লিন নাস, মানব জাতির জন্য হেদায়েত, কিন্তু সব মানুষ হেদায়েত গ্রহণ করতে পারে না। হেদায়েত কারা গ্রহণ করতে পারে? কোরআনুল হাকিমের শুরুতে যান, সূরা বাকারার শুরুতে আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, যেটা হলো কোরআনুল কারীম গোটা মানুষ জাতির জন্যই তো হেদায়েত ছিল, কিন্তু সবাই এটার দ্বারা হেদায়েত গ্রহণ করতে পারে না, যাদের মধ্যে রয়েছে ক্ষুধাভীতি, কেবলমাত্র তারা। দেখেন তা কেবল তারা হেদায়েত গ্রহণ করতে পারবে যারা মুত্তাকিন। এখন আসেন মুত্তাকি কিভাবে হয়? মুত্তাকি হয় কোরআনের এই মাস নাজিল হয়েছে যে মাসে, এই সিয়াম পালন করার মাধ্যমে একজন মানুষ মুত্তাকি হয়। এই জন্য কোরআনের আসল হাকিকত বর্ণনা করতে গিয়ে রব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। এই জন্য আমি রব্বুল আলামিন তোমাদের জন্য সিয়ামের বিধান দিয়েছি যেন তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা যেন মুত্তাকি হতে পারো। কারণ মুত্তাকি যখন হবে কোনো মানুষ, তো তার মধ্যে একটা কাজ করতে থাকবে, একটা চিন্তা চেতনা যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, তো কোন কাজে যদি তাকওয়া এসে যায়, তাকওয়া তো ওটাকে বলা হয় যে আল্লাহর ভয় দিলের মধ্যে সৃষ্টি হওয়া, সে সবসময় চিন্তা করতে থাকা যে কোন কাজে কোন কাজটা করলে আল্লাহ নারাজ হয়ে যাবে আর কোন কাজটা করলে আল্লাহ খুশি হবে, সে বাঁচতে থাকবে।
তো এটা কোথায় পাবে? এটা পাবে কোরআনে। এই জন্য যখন কোনো মানুষ সিয়াম পালন করে মুত্তাকি হয়ে যাবে, তো মুত্তাকি হওয়ার পরে সে খুঁজতে থাকবে, তার মধ্যে যখন তাকওয়ার গুণ এসে যাবে সে খুঁজবে যে আমাকে আল্লাহ তাআলা কোনটা হালাল করেছেন, কোনটা হারাম করেছেন, আমি এখন কথা বলবো কোন ধাঁচে কথা বলবো, আমি এখন কথা বলবো কোন কথাটা বলবো, কোন সিস্টেমে বলবো, আমি এখন আহার করব কি খাবো, কোনটা খাবো না, কোনটা আহার করব কোনটা করব না, কোনটা পান করব কোনটা পান করব না, সব কিছু সে খুঁজতে থাকবে। তো তখন তার ব্রেনের মধ্যে যখন কি হবে, এই চাহিদাটা আসবে যে কোনটা আল্লাহ খুশি কোনটা আল্লাহ খুশি না, সেটা পাবো কোথায়? কোরআন এবং সুন্নায়। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলছেন কোরআন তোমাদেরকে দিবে, হ্যাঁ তোমার হেদায়েত, কিন্তু হেদায়েত পাওয়ার জন্য তোমার গুণ লাগবে, তাকওয়ার গুণ। আর এই তাকওয়ার গুণ আসবে সিয়ামের মাসে, আর সেটা হবে কোরআনের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে, সিয়ামের সাথে আর কোরআনের সাথে সম্পর্ক রাখার মাধ্যমে। এই জন্য যে হাদিসখানা পড়েছিলাম হুজুর কাছ থেকে নিয়ে এসি আমরা, আসিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ। আল্লাহর নবী ইরশাদ করছেন, আমার উম্মতেরা শুনো, এমন একটা মাস তোমরা পেয়ে যাচ্ছ, এই মাসে সিয়াম আর কোরআনের সাথে কেমন সম্পর্ক, কেমন যেন ইলহামি একটা আপনার আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তারাবির সালাতের মধ্যে কোরআনুল হাকিমের তেলাওয়াতের একটা সিস্টেম চালু করে দিয়েছেন। এই জন্য কোরআনের সাথে সিয়ামের সাথে একটা সম্পর্ক এমন। আল্লাহ নবী বলছেন, সিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদ, মানুষের জন্য, গোলামের জন্য, আল্লাহর বান্দাদের জন্য সিয়াম এবং কোরআন কালকে আমাদের ময়দানে সুপারিশ করবে। সিয়াম এবং কোরআন কালকে আমাদের ময়দানে সুপারিশ করবে। সিয়াম বলবে, আল্লাহ মানাতুহু তাআম ওয়াশ শাহওয়াত বিন নাহার ফাশাফিনি ফি। সিয়াম গিয়ে রব্বে কারীমের দরবারে ফরিয়াদ জানাবে, আল্লাহ দিনের বেলায় আপনার এই গোলামকে আমি পানাহার করতে দেই নেই, কামাচারে লিপ্ত হতে দেই নেই, পাপাচারে লিপ্ত হতে দেই নেই, তার খাহেশাতে নাফসানিকে সে কুরবানি করেছে সিয়াম পালন করার কারণে। আমি সিয়াম তাকে দিনের বেলায় পানাহার থেকে, কামাচার থেকে, গুনার থেকে হেফাজত করে আমি তাকে সিয়াম পালন করিয়েছি। আমার কারণে, আমার সিয়ামের কারণে সে কি করতে পারে না, এগুলো করতে পারে নাই। তার ব্যাপারে আমার সুপারিশ আপনি কবুল করুন। ঠিক অনুরূপভাবে কোরআন কালকে আমাদের ময়দানে হাজির হয়ে রব্বে কারিমের দরবারে সুপারিশ করবে, রব্বুল আলামিন আমি এই লোকের ব্যাপারে সুপারিশ করছি, আপনার এই গোলাম, আপনার এই আশেক বান্দা, সে কোরআন এমন সুন্দর করে তেলাওয়াত করেছে। আপনি দেখেন রমজান মাসে কেউ জেগে জেগে কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনি একটু খেয়াল করবেন, শুধুমাত্র যারা কোরআনুল হাকিম খতমের মাধ্যমে যারা খতমে তারাবি আদায় করে তারাই দীর্ঘ সময় রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেবলমাত্র কোরআন শোনার এবং কোরআন তাকে ঘুম থেকে জাগ্রত রাখার ব্যবস্থা করে দেয়। কারণ হাফেজ না হলে তো আপনি পারবেন না। আর রব্বুল আলামিন, আমি আপনি হাফেজ না, এই ইকোটা কমাই দিতে হবে। আমি আপনি হাফেজ না, তো হাফেজ না হলে আপনি তো কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারলেন না, শুনতেও পারলেন না। আর যদি এই খতমে তারাবির ব্যবস্থা না হতো তো আমার তো মনে হয় এমন হয়তো আমরা যারা কোরআনের হাফেজ না এবং কোরআন পড়তেও পারেনি এমন মানুষ অসংখ্য আছে, জীবনে এক খতম কোরআন শরীফের সওয়াব আমল নামায় হতো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যে এই কোরআন তেলাওয়াতের মাসও রমজান মাস রাখছেন। তো কোরআন তেলাওয়াত করতে গিয়ে তো বলছেন এখানে কোরআন বলবে কালকে আমাদের ময়দানে যে রব্বুল আলামিন আমি তাদেরকে রাত্রে ঘুমাইতে দেইনি, আমি তাদেরকে রাত্রে ঘুমাইতে দেই নাই। তো এই দেই নাই যে আপনি আমি কেউ রাত জেগে কোরআন শরীফ তেলাওয়াত করি না। হ্যাঁ, খতমে তারাবি যাদের নসিবে হয়ে যায় তারা 1.5-2 ঘন্টা রাত 10টা 10:30 পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত, অনেকে আছে ঘুম এসে যায়, অনেকে এসে ঘুম এসে যায়, তারপরও চিন্তা করে যে না, সুন্দর করে আজ পর্যন্ত কি করতে পারলাম না, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতে পারলাম না। একজন কোরআনের হাফেজের পিছনে শুদ্ধ একটা তেলাওয়াতের মাধ্যমে একটা খতম কোরআন শরীফ কমপক্ষে মাসে একবার হয়ে যায়, সেই খুশ নসিবই রব্বুল আলামিন এই কোরআন নাজিলের মাসে করে দিয়েছেন। এটা ইলহামি ব্যবস্থা। ওমর রাদিয়াল্লাহু তাআলা করেছেন, তখন তো আলী রাদিয়াল্লাহু তাআলা জীবন্ত ছিলেন, আপনার সেই আবু হুরায়রা ছিলেন, যার হাদিস দিয়ে 8 টাকা তারাবির দলিল দেওয়া হয়, তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন মসজিদে নববীর পাশে হুজরাখানায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করার পর তিনি হুজরাত থেকে বের হয়ে গিয়েছেন। যতদিন পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত ছিলেন ততক্ষণ পর্যন্ত তিনি হুজরাই ছিলেন, থাকতেন। প্রসিদ্ধ কথা। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, কত বড় বড় কিবারে সাহাবা, আব্দুল্লাহ ইবনে সেই জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত বড় বড় সাহাবা, সাহাবায়ে কেরামের মধ্যে হাসান হুসাইন সবাই ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, যাদেরকে খুলাফায়ে রাশেদা বলা হয়, তারাও তো উপস্থিত ছিলেন। এই জন্যে মুহতারাম সুধী, কোরআন নাজিলের মাসে এই যে কোরআনের সাথে একটা সম্পর্ক স্থাপিত হয় এই সমস্ত মাদ্রাসার থেকে যারা প্রোডাক্ট হয় হাফেজে কোরআন তাদের মাধ্যমে। এই জন্যে আলহামদুলিল্লাহ আমরা একটা খুবই রমজান মাসের খুবই নিকটতম সময় এই মাহফিলের আয়োজন করেছি। আপনাদেরকে একটু কোরআনের কথা শোনাই দিয়া, বিশেষ করে আমরা এখন থেকে যে প্রস্তুতি চলছে আমাদের সেই রজব মাস থেকে, মোমেনদের প্রস্তুতি তো রজব মাস থেকে শুরু হয়, আর শাবান মাসে এসে তাদের একেবারে পরিপূর্ণ প্রস্তুতির শেষ সীমানায় পৌঁছে যেতে হয়, আর খালি অপেক্ষা করতে থাকে এই যে রমজান মাস আসলো, আল্লাহ রমজান মাস যেন পেয়ে যায়। রমজান মাস পেলেই আমরা কি করব। এমনভাবে আমল শুরু করব, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তও ছাড়বো না, তারাবি খতমে তারাবি পড়ব। কারণ এই মাসে একটা নফল আমল করলে পরে অন্য মাসে একটা ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যাবে, আর এই মাসে একটা ফরজ আদায় করলে অন্য মাসে 70টি ফরজের সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বাকি আমরা যেটা পেয়ে যাব এই মাসে কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, যে আমার জন্য কোরআন এবং সিয়াম সুপারিশ করবে। দেখছেন কোরআনের সাথে সিয়ামের সাথে কি সম্পর্ক? আল্লাহর হাবিব বলছেন আর সিয়ামু ওয়াল কোরআন, দুইটাই সুপারিশ করবে। কোরআন কি বলবে? আমি মানাতুহুন নাউমা বিল্লাইল, আমি তাকে বাধা দিয়েছি রাত্রে ঘুমানোর থেকে। এটা আল্লাহ তাআলা খতমে তারাবির মাধ্যমে আমাদেরকে করে দিয়েছেন। এই জন্যে আমরা খতমে তারাবিতে শরীক হওয়ার চেষ্টা করব। আর কোরআন যে বলবে যে আমি তাকে যে ঘুমাইতে দেইনি, আল্লাহ আমাকে তার ব্যাপারে সুপারিশ করার কি করেন, ফাশাফিনি ফি, এর ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফায়ুসাফান। মনে রাখবেন কোরআন এবং সিয়াম কার দেওয়া বিধান? আল্লাহর কোরআন স্বয়ং আল্লাহর কালাম, আর সিয়াম তো আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য, উম্মতকে পুত পবিত্র করতে, সারাটি বছর যেন সে আমল করতে পারে, 11টি মাস যেন সে তাকওয়ার উপর থাকতে পারে, তার একটা প্রশিক্ষণ রব্বুল আলামিন সিয়াম পালনের মাধ্যমে তাকে দান করেন। এই সিয়াম এবং কোরআন তার জন্য সুপারিশ করবে। আল্লাহর হাবিব বলছেন ফায়ুসাফান, উভয়ের সুপারিশ কবুল করবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। সবাই বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর চলে এসেছেন আমাদের আজকের, আমরা প্রধান মেহমান এভাবে লিখিনি, কিন্তু হুজুর আমাদের উস্তাদুল আসাতেজা, হুজুর ওয়াজ।